ভিউয়ার্স, একসাথের গাছ কিন্তু একসাথেরই গাছ, ওইটা পেকে গেছে। এই যে এইটা দেখেন, এটা আবার পাকে নাই। আপনারা যদি লটকলের চারা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, চারা পৌঁছায় দেওয়া হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখেন লটকলগুলা দেখাই আপনাদের, কত বড় সাইজের লটকল। দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখেন গাছ নেবেন, চারা নেবেন, নিয়ে একটু যত্ন করবেন, তাহলে একটু ভালো হবে, ঠিক আছে? সালামু আলাইকুম দর্শক। তো দুই আড়াই মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম লটকন চারার, ঠিক আছে? দেখাইছিলাম হাতে দইরা যে এখান থেকে কলপ দেওয়া হয়েছে, এই যে হাতে দইরা কিন্তু দেখাইছিলাম, একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ঢুইকা দেখবেন। তো এই চারাগুলা দেখেন মাশাআল্লাহ কতটুকু বড় হয়ে গেছে, ঠিক আছে? দেখেন প্রায় তিন ফুটের কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে? তো লটকন চারা যাদের লাগে তারা আমার অনেক ভিডিও আছে, অনেক লটকন গাছের ভিডিও আছে, লটকন সহ ভিডিও আছে, লটকন চারার বিভিন্ন রকমের লটকনের চারার কিন্তু আমার কাছে ভিডিও আছে, ঠিক আছে? আপনারা দেখবেন। তো এই চারাগুলা দেখেন, আমি দেখাই, এই কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সব লটকন চারা, ঠিক আছে? এই যে দেখেন, এই কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন মাশাআল্লাহ চারার গ্রোথগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়ে হয়েছে। দেখেন এই যে কুড়িগুলা, এখান থেকে কিন্তু ডালটা ছাড়বে, ঠিক আছে? এখান থেকে এই যে এখান থেকে ডালটা কিন্তু ছাড়তেছে, এই যে দেখেন, এই যে। তো লটকন চারা যদি আপনাদের লাগে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের চারা যদি চান, সব বয়সে সব ধরনের চারা যদি চান তাহলে আমার কাছ থেকে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখান থেকে চান ওইখানেই পৌঁছায় দেওয়া হবে, ঠিক আছে? তো চারার মান মাশাআল্লাহ খুব ভালো, খুব সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো চারা, সবগুলো চারা মাশাআল্লাহ অনেক সুন্দর।